কুবেরকে পরাজিত করিয়া রাবণের দর্প বৃদ্ধি হইল। তিনি পুষ্পক রথে আরোহণ করিয়া শিবপুরীর উদ্দেশ্যে যাত্রা করিলেন। শিবপুরীর নিকটস্থ হইলে তাহার রথ আটকাইয়া যাইল। তথায় শিবদূত আগমন করিয়া কৈলাস শিখরের উপর দিয়া রথ লইয়া যাইতে নিষেধ করিলেন। রাবণ তাহার বাক্যে ভীষণ ক্রুদ্ধ হইলেন। তিনি রথ হইতে অবতরণ করিয়া শিবমন্দিরের ফটকে উপনীত হইলেন। নন্দী দাঁড়ি ছিলেন। নন্দীর মুখ ছিল বানর সদৃশ। তাহা দর্শন করিয়া রাবণ হাস্য করিতে লাগিলে নন্দী দুঃখিত ও ক্রুদ্ধ হইলেন। তিনি রাবণের উদ্দেশ্যে অভিশাপ বর্ষণ করিলেন, আমার বানর সদৃশ আনন দর্শনে তোমার হাস্যোদ্রেক হইয়াছে, সুতরাং সেই বানরগণেরই দ্বারা তোমার সর্বনাশ হইবে। রাবণ ইহাতে বিন্দুমাত্র ভীত হইলেন না। তিনি কুড়ি হস্তে ধারণপূর্বক সমগ্র কৈলাস ভূধরকে আকর্ষণ করিতে লাগিলেন। কিন্তু যখন মহেশ্বর বাম পদনখাগ্রের দ্বারা চাপ দিয়া উহা ধারণ করিলেন, তখনই রাবণ ব্যথায় ও যন্ত্রণায় কাতর হইয়া আর্তনাদ করিয়া উঠিলেন। অগস্ত্যের নিকট এই ঘটনা শ্রবণ করিয়া শ্রীরামচন্দ্রের হাস্যোদ্রেক হইল। শ্রীরামের আগ্রহাতিশয্যে অগস্ত্য রাবণ সম্বন্ধীয় আরও বিবরণসমূহ বর্ণনা করিলেন। পুরাকালে বেদবতী নাম্নী এক পরম শোভনা কন্যা ছিলেন। তিনি অরণ্যে সদা তপস্যারতা থাকিতেন। তাহার আকৃতি যেরূপ সুন্দর ছিল, তাহার প্রকৃতিও ছিল সেইরূপ পবিত্র। একদা রাবণ সেই অরণ্যে আসিয়া বেদবতীকে দেখিয়া মোহিত হইলেন। বেদবতী রাবণকে অতিথিজ্ঞানে যথোচিত সৎকার করিলেন। বেদবতী ছিলেন বিখ্যাত নৃপতি কুশধ্বজের দুহিতা। বেদ পাঠকালে কুশধ্বজের মুখ হইতে বেদবতীর জন্ম হয়। বেদবতীর যোগ্য পাত্র কে? কুশধ্বজ নারায়ণের সহিত তাহার কন্যার বিবাহ সাধনের ইচ্ছা পোষণ করিতেন। কিন্তু ইহারই মধ্যে একদিন দৈত্য শুম্ভের হস্তে কুশধ্বজ নিহত হইলেন এবং তাহার জায়াও অনুমৃতা হইলেন। সেই সময় হইতে বিষ্ণুকে পতিরূপে লাভ করিবার উদ্দেশ্যে বেদবতী অরণ্যে তপস্যা করিতে থাকেন। রাবণ বেদবতীর নিষেধ সত্ত্বেও তাহার উপর বলাৎকার করিতে উদ্যত হইলে উপায়ান্তর না দেখিয়া বেদবতী জ্বলন্ত অগ্নিকুণ্ডে আত্মবিসর্জন দিলেন এবং এই কালে তিনি প্রার্থনা করিলেন যে তিনি যেন পরজন্মে নারায়ণকে পতিরূপে প্রাপ্ত হন ও রাবণ যেন তাহারই জন্য সবংশে ধ্বংস হন। বলা বাহুল্য, এই বেদবতী পরজন্মে জনক দুহিতা জানকীরূপে অবতীর্ণা।
অনন্তর মহামুনি অগস্ত্য বলিতে লাগিলেন, সেই কারণেই রাক্ষসরাজ দুরাত্মা রাবণ সবংশে নিধন হইলেন। পাপী মনুষ্যগণ কখনও একভাবে সুখভোগ করিতে পারে না। তাহার পর রাবণের কি হইল? বেদবতীর আশ্রম হইতে সে কোথায় যাইল? কৌতূহলী শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করিলেন। অগস্ত্য বলিয়া চলিলেন, রাবণ দেশ দেশান্তর বিজয় করিয়া ফিরিতে লাগিলেন। এই কালে তিনি আরও উদ্ধত হইয়া উঠিলেন। কাহারও হিতবাক্য তিনি শ্রবণ করিতেন না, কাহারও সাপকেও তিনি ভয় করেন না। সেই কালে মর্ত্যলোকে মরুত্ত নামে এক বীর নৃপতি ছিলেন। তিনি একবার এক বিরাট যজ্ঞের আয়োজন করিলেন। বেদজ্ঞ ব্রাহ্মণগণ সেই যজ্ঞে যোগদান করিয়া যখন বেদপাঠে রত ছিলেন, তখন রাবণ সেইখানে আগমন করিয়া রাজাকে যুদ্ধে আহ্বান করিলেন। মরুত্তও যুদ্ধ করিতে প্রবৃত্ত হইতেছিলেন। ব্রাহ্মণগণ তাহাকে বুঝাইয়া নিরস্ত করিলেন, কারণ যুদ্ধ করিতে যাইলে পশ্চাতে যদি যজ্ঞ পণ্ড হইয়া যায়। ব্রাহ্মণদিগের পরামর্শ মতো মরুত্ত যুদ্ধ হইতে নিবৃত্ত হইলেন। তিনি রাবণের নিকটে পরাজয় মানিয়া লইলেন। এইরূপে রাবণ যখনই শ্রবণ করেন যে কোথাও কোনো বীর আছেন, তখনই তিনি সেই স্থানে ছুটিয়া যান তাহার সঙ্গে যুদ্ধ করিবার জন্য। যিনি পরাজয় মানিয়া লন তাহাকে উৎপীড়ন করেন না, কিন্তু যিনি তাহা না করেন তাহার আর নিস্তার থাকে না। একদা অযোধ্যার রাজবংশে অনরণ্য নামে এক রাজা ছিলেন। রাবণ তাহার সহিত যুদ্ধ করিতে চাহিলেন। অনরণ্য ক্রুদ্ধ হইলেন। দুইজনে প্রচণ্ড যুদ্ধ হইল। অবশেষে অনরণ্য নিপতিত হইলে অন্তিমকালে অভিশাপ দিয়া গেলেন যে তাহারই বংশোদ্ভব কোনো একজনের হস্তে রাবণ অবশ্যই নিহত হইবেন। সেইবার কৈলাসে শিবের নিকটে যেমন রাবণের দর্প চূর্ণ হইয়াছিল, এইবার সেইরূপ আর একজনের হস্তে রাবণের দম্ভ চূর্ণ হইল। তিনি চন্দ্রবংশের এক রাজা, তাহার নাম অর্জুন। তিনি কৃতবীর্যের পুত্র বলিয়া কার্তবীর্যার্জুন নামে বিখ্যাত ছিলেন। বিষ্ণুর অংশে তাহার জন্ম। তাহার এক সহস্র হস্ত ছিল এবং তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। এই অর্জুনের বাসস্থান মাহিষ্মতী নগরে অবস্থিত ছিল। রাবণ তাহার সহিত যুদ্ধ করিবার ইচ্ছা প্রকাশ করিলেন। দুইজনে প্রবল যুদ্ধ বাঁধিয়া গেল। অবশেষে রাবণের পরাজয় হইল। অর্জুন রাবণকে ধরিয়া লইয়া গিয়া অশ্বশালায় আবদ্ধ করিয়া রাখিলেন। ইহাতে রাবণের অহংকার চূর্ণ হইল।